হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ রবিবার, আমার মেয়ের অন্নপ্রাশন আজকের। তো এই দেখো খাবার দাবার সব সাজানো হয়ে গেছে, মেয়েকেও বসিয়ে দিয়েছি সাজিয়ে গুছিয়ে। এর আগে কোনো ভিডিও নিতে পারিনি, ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ প্রচুর ব্যস্ততার মধ্যে ছিলাম। যেহেতু আমি একাই ভিডিও করি, আমার কেউ করে দেয় না, তাই নিজের কাজ সামলে ভিডিও করে উঠতে পারিনি। তো মেয়েকে রেডি করে একেবারেই বসিয়ে দিয়েছি। আর ওর হাতে একটা শসা দিয়েছিলাম, খুব কাঁদছিল, কারণ জামাটা মানে অনেক নেটের তো, আর গরমের সময় না বাচ্চারা একটু বিরক্তিই হয়ে যায়। তো যেহেতু একটা ফটোশ্যুটের জন্য একটু তোলার জন্যে ও জামাটা পরানো, তো কাঁদছিল বলে হাতে একটা শসা দিয়ে দিয়েছি। শসাটা দেখো বুড়ো আঙুলে ঢুকিয়ে দিয়েছে, ওটাই খাচ্ছে।
মামা ওর মুখে একটুখানি ভাত দিয়েছে, যেহেতু আমার দাদা এখনও পর্যন্ত আসেনি, তো ওই জন্য আমার মামা ওর মুখে একটুখানি ভাত দিয়েছে। আর তারপরে ওর ভাতের থালাটা ওর কাছে দিতে কি করছে দেখো, ভাতটা নিয়ে চারদিকে ছড়িয়েছে, মানে ও সাদা জিনিস দেখেছে তো, তাই কি করবে না করবে খুঁজে পায়নি। সবাই মিলে তখন কি হাসি যে ও ভাত নিয়ে করছে, যেন মনে হচ্ছে কত খাবে। দেখো ভাতটা নিয়ে তখন একটু চটকাচ্ছে। ওর একটা খেলা বলতে পারো, একটা খেলা পেয়ে গেছে। আর কিছু ছবি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই বসে আছে, এটা আমার সঙ্গে ছবি, এটা আমাদের দুজনের সঙ্গে ছবি, পাপা মামা বেটিয়া। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, টাটা।